চলছে পুজো।
তো guys good morning, welcome to Digha. আমরা দীঘা।
সো এই ব্যাগেতে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি আগে থেকেই, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সঙ্গে নিয়েছি বেড চাদর নিয়েছিলাম, কম্বল নিয়েছিলাম, আর দু সেট জামা কাপড় নিয়েছিলাম, আর সঙ্গে রয়েছে ব্লুটুথ আর পাওয়ার ব্যাংক, সব কিছু ব্যাগের মধ্যে নিয়ে নিলাম।
So hello guys, welcome back to my channel, welcome back to my fresh new blog. তো আজকে যাচ্ছি দীঘাতে, আমি দীপঙ্কর যাব, আরও সঙ্গে যাবে অনেক অনেক লোক। তো আজ আমি এখন চলে এসেছি ঘটকপুকুরে, আর আমাদের গাড়িটা ছাড়বে ঠিক আমাদের হরিসেবা মন্দিরে আছে এখানে, সেই মন্দিরে ওখান থেকে আমাদের গাড়িটা ছাড়া হবে। তো আমরা পুরোপুরি ফুলফিল এখন রেডি আছি। এই টুপি কিনলাম, আমাদের ব্যাগ ট্যাগ গোছাতে অনেক পরিমাণে লেট হয়ে গেছে। আমাদের গাড়ি ছাড়ার কথা ছিল সাড়ে সাতটা, এখন বেজে গেছে প্রায় আটটা, ঠিক আছে। হয়তো ওখানকে হয়তো অনেক বকাবকি করতে হয়তো শুনতে হবে, ঠিক আছে। তো চলো আগে যাওয়া যাক, অনেকক্ষণ কথা বললাম, চলো।
এই হলো আমাদের ঘটকপুকুরের শ্রী শ্রী রাধা গোবিন্দর মন্দির। আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই মন্দিরে এখন চলছে পুজো। তো এখানে আমি প্রণামী বাক্সে প্রণামী দিলাম, আবার রাধাকৃষ্ণকে দোলনা দিলাম, খুব ভালো লাগছে, প্রণাম করলাম। তারপর এখানে দীপঙ্কর দেবে, ঠিক আছে, তোমরা দেখতেই পাবে। এখানে কিন্তু সমস্ত লোক উপস্থিত আছে, যেহেতু সাতটায় টাইম দিয়েছিল, সবাই টাইম ধরেই কিন্তু সবাই চলে এসেছে।
সো গাইস, এটা হলো আমাদের দীঘার বাস। আর এই দীঘার বাসটা তোমাদের দেখে কেমন লাগছে একটু কমেন্টে বলো। নাম ধরে নাম ধরে তোলা হচ্ছে লোক, যেহেতু দু রকম সিট আছে, আর ওপরে আছে স্লিপিং সিট আছে, তো তার জন্য করে নাম ধরে নাম ধরে তোলা হচ্ছে লোকগুলোর। আর আমরা দাঁড়িয়ে আছি আপাতত, আমাদের স্লিপিং সিট নেই, আমাদের বসার সিট আছে। আর আমাদের এই বাসটা দেখো, সত্যি খুব ভালো লাগছে, আমাদের একটু কমেন্টে বলো কেমন লাগছে। তো এই হলো আমাদের কামরা, একটা একটা এই বাসটায় পুরো প্রত্যেকটা কিন্তু কামরা কামরা মতন ফিট করা আছে। এখানে দেখতে পাচ্ছ এটা স্লিপিং সিট, আমরা কিন্তু ওপরটাই আছে, ঠিক আছে, নিচেই আছে সিট, এই সাইডেও আছে কামরা কামরা টাইপের। আমরা কিন্তু ঠিক ওপরে স্লিপিং সিটে আছি, সবাই ডবল ডবল করে, ঠিক আছে। এই হলো এই হলো আমি আর দীপঙ্কর এখানে বসে আছি এই সাইডে।
খুব ক্লান্ত হয়ে গেছে।
তো সবচেয়ে অসুবিধার বিষয়টা হলো আমি এই সাইডে আছি, কারণ গাড়িটা এইভাবে যাবে, আমার উল্টো অনেক অনেক প্রবলেম হয়, তার কিছু করার নেই, এইভাবে যেতে হবে, ঠিক আছে। তো এইমাত্র আমাদের গাড়িটা ছেড়ে দিল, আমরা এখন রানিং আছি, ঠিক আছে, দেখতেই পাচ্ছ।
আমার রানিং আছে, যাচ্ছি। আমাদের জার্নিটা যেন খুব ভালো হয়। আর কাল সকালে ওখানে দেখা হচ্ছে। আর রাত্রে তো কোলাঘাটে গিয়ে দাঁড়াবো, অবশ্যই কোলাঘাটের ভিডিওটা অবশ্যই অবশ্যই দেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কোনো স্কিপ করবে না, ঠিক আছে? আমার চ্যানেলে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু রিচ ডাউন আছে, শুধু তোমাদের মাধ্যমে আমার রিচটা আবার ফের আপ হতে পারে, ঠিক আছে? একটু খেয়াল রেখো আমার প্রতি, হ্যাঁ।
সো গাইস, এখন আমাদের গাড়ি নিউ টাউনে দাঁড়িয়ে গেছে, এখানে সবাই খাবে, খাবার পরে তারপরে ফের গাড়ি ছাড়া হবে, ঠিক আছে? এখন দেখো পুরোপুরি এখন নিউ টাউনে আছি, শুধু রাত্রিবেলাটা হেভি লাগছে। সো আমাদের খাওয়া দাওয়া এখন পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের সঙ্গে ছিল ফ্রায়েড রাইস আর আলুর দম ছিল তরকারটা, ঠিক আছে? ভালোই হয়েছে মোটামুটি, এতটাই খারাপ হয়নি, খুব ভালোই লাগলো। আমিও মোটামুটি বেশ অনেকটা খেয়ে নিয়েছি, ঠিক আছে? দীপঙ্কর খেয়েছে, দীপঙ্কর কেমন লাগলো?
খাবার যা মেনু ছিল মোটামুটি ভালোই আছে, খুব খারাপ দেয়নি। দেখি আরও তো যাবো দীঘায়, তো এখনও যাওয়া বাকি আছে, আরও কী কী দেয় দেখি খেতে।
বাকি আছে তো, হ্যাঁ। তো চলো, আমাদের বাসটা দাঁড়িয়ে রয়েছে, চলো একটু দেখিয়ে দিই। আছে এই বাসটাই আমরা এসেছিলাম, আমার সিটটা ঠিক জানলার ধারে, বেশ ভালোই। চলো। সো আমরা এখন টোল ট্যাক্স দেওয়া হচ্ছে, টোল ট্যাক্স হয়ে গেছে, তারপর আস্তে আস্তে আমরা রওনা হচ্ছি। এখন রাত একটা বাজে, গাড়ি কিন্তু খুব রানিং যাচ্ছে, পুরো ফাঁকা রাস্তা, আর কিছু কিছু জায়গায় লরি দাঁড়ানো আছে। আর এই ফার্স্ট পজিশনে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছিলো, জ্যামে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা প্রায় দাঁড়িয়েছিলাম, ঠিক আছে। আর এখনকার রাত্রের বেলা যে মানে যে নাজারা, মানে এত সুন্দর লাগছে না, অন্যরকম, খুব ভালো লাগছে। সো এটা হলো এখন খড়গপুর, আর এই খড়গপুরে এখানে এসেও ঠিক এমনটাই জ্যাম পেলাম। আগে যে জ্যামটা পেয়েছিলাম এই জ্যামটা আবার ফের পেয়েছি। আর সত্যি খুব অধৈর্যকর এই জ্যামগুলো, মানে এতটাই পরিমাণে জ্যাম, মানে একটা একটা জ্যামে দাঁড়াতে হচ্ছে আধা ঘন্টা থেকে এক ঘন্টা, ঠিক আছে, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট এরকমভাবে দাঁড়াতে হচ্ছে, সত্যি অসহ্যকর।
এই রাস্তাটা চলে গেছে খড়গপুর। জ্যামটা দেখো, রাত দুটো বাজে, আড়াইটা বেজে গেছে। জ্যামটা দেখো, জ্যাম।
So guys, good morning, welcome to Digha. আমরা দীঘাতে চলে এসেছি, আর আমার পিছনে যে হোটেলটা দেখতে পাচ্ছ ওই হোটেলেই উঠেছি, ঠিক আছে। এখান থেকে সমুদ্র সৈকতটা কত দূর আমি ঠিক বুঝতে পারছি না, তো দাদনটা করে নিই, একটু টিফিন টিফিন করে নেওয়ার পরেই আমরা যাবো একটু সমুদ্র সৈকতে একটু ঘুরে বেড়াতে, ঠিক আছে। তো তোমাদেরকে দেখাবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। এই হলো আমাদের হোটেল। সো এই দু সাইডেই কিন্তু ঘর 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 করা আছে, অনেকটা লম্বা, ঠিক আছে, দ্বিতীয় ফোল্ডার। আর এটা হচ্ছে কি আমাদের রুম।
এই যে রুমটা আমাদের, এই রুমের ভেতরে কি আছে? এসি আছে, দুটো করে ফ্যান আছে, একটা এলসিডি আছে, একটা আয়না আছে, একটা টেবিল আছে, একটা সোফা আছে, ঠিক, আর একটা বাথরুম আছে। এটাই আমাদের ঘরটা, এই এই সিস্টেমটাই আছে। তো তোমাদেরকে দেখালাম। এই হোটেলের নাম্বার দিয়ে দেবো, যদি তোমাদের দরকার লাগে তোমরা এই হোটেলে উঠতে পারো, ঠিক আছে। সো গাইস, আমি এখন যাব সমুদ্র সৈকতে যাব, তো তোমাদেরকে দেখাবো, দেখাতে চলেছি অনেকদিন পর। সেই দু হাজার ষোলো সালে আমি দীঘাতে এসেছিলাম, এর আগেও আমি কখনো দীঘাতে আসিনি। এই দু হাজার পঁচিশে এসেছি, মানে আজ প্রায় ওদিকে চার এদিকে পাঁচ, প্রায় ন বছর পরে দীঘা মুখ দেখলাম আবার। আমি অনেকটাই অনেকটাই পরিমাণে এক্সাইটেড, আমি যাব, গিয়ে সমুদ্র দেখবো, মানে খুব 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 এক্সাইটেড আমি আছি। তো চলো আমি যাব, আমার সঙ্গে দীপঙ্কর যাবে, আরও একটা লোক যাবে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে দেখো একটা বাস, বাসটা দেখাচ্ছি, দেখো এত সুন্দর,
পুষ্পারাজ, পুষ্পারাজ দেখো দেখো এই পুষ্পারাজ।
যে পুষ্পা রয়েছে, পুষ্পা, এ শেখাওয়াত স্যার, শেখাওয়াত
समझ में आया? कोई किसी को नंगा करता है तो कैसा लगता है? आप चाहे शेखावत सर हो या पुष्पा भाऊ हो, आज।
তো শেখাওয়াত স্যার আছে। আরে পিছনটা দেখো, পিছনটা টফি। সো বন্ধুরা, জানি না কিভাবে এই ভিডিওতে আমার সাউন্ডটা রিমুভ হয়ে গেল। তো সকালে আমাদের ছিল টিফিন, আর আমরা টিফিন খেয়েই বার হয়ে গেল সমুদ্র দেখতে। একদম ঘরেতে বসে ভালো লাগছে না, যে একটু সমুদ্র দেখে না আসতে পারলে মনটা যেন স্থির আর হয় না, ঠিক আছে। তার জন্য করে আমরা সকাল সকাল বার হয়ে গেছি আমি আর দীপঙ্কর। আর আমার ওই পিছনের লোকটা দেখতে পাচ্ছ, ওই লোকটা আমাদের সঙ্গে গেছিলো। আমি কতটা পরিমাণে এক্সাইটেড শুধু আমার মুখটা দেখেই তোমরা হয়তো বুঝতে পারছো। তো আমি যাচ্ছি, আমার সামনেই আছে সমুদ্র সৈকত, ঠিক আছে। আমার সত্যি ওই টাওয়ারটা দেখে এতটাই ভালো লাগছে, কারণ এর আগে আমি যে দাদাদের লাইভ ভিডিও দেখতাম, সেই লাইভ ভিডিওতে আমি দেখেছি ওই টাওয়ার থেকে অনেক অনেক দাদারা লাইভ ভিডিও করে। তো সেই টাওয়ারটা দেখে আমি অনেকটা অনেকটা পরিমাণে আমি এক্সাইটেড হয়ে গেছি। তো কখন কখন যাব, কখন আমি ঢেউগুলো দেখবো, এতটাই এক্সাইটেড আছে আমার মধ্যে। তো যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখাবো অবশ্যই, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। সো গাইস, এই হলো দীঘা, এই হলো সমুদ্র, এই হলো নিউ দীঘায় সব কিছুই, ঠিক আছে। এতটাই সুন্দর লাগছে, এতটাই আমি আমি এতটাই পরিমাণে খুশি, এতটাই পরিমাণে এক্সাইটেড, সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখানটায় কিন্তু প্রচণ্ড পরিমাণে লোক আছে। আর এখন বাজে যেহেতু সাড়ে সাতটা বাজে, এখন সকাল সকাল এখানে ওখানে অনেক লোক
অবশ্যই থাকবে। তো এখানটায় আছি আমি আর দীপঙ্কর, আর যাচ্ছে একটু আগের দিকে, কারণ এই জায়গাটা একটু লোক আছে বলেই অতটা ভালো লাগছে না। একটু ওই সাইডে যাবো, আর সমুদ্রের ঢেউগুলো আমরা ভালো করে উপভোগ করবো কাছ থেকে, ঠিক আছে? একটু কাছে যাব, কিছুটা ছবি তুলবো। তোমাদেরকে কি বলবো, খুবই ভালো লাগছে কিন্তু, তোমরা আসতে পারো এখানে। অনেকটা কাছে চলে এসেছি, সাগরের অনেকটা কাছে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকেই লোক বসে আছে, সবাই সাগরের ঢেউটা উপভোগ করছে। খুবই ভালো লাগছে, খুব ভালো সুন্দর একটা মুহূর্ত আজকের আমার চোখে ভাসছে। আর এই দিকের ভিউটা দেখো, আকাশ মিলিয়ে জল মিলিয়ে লোক মিলিয়ে এতটাই সুন্দর অপূর্ব লাগছে, সত্যি খুব বাঁধিয়ে রাখার মতন একটা ব্যাপার। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা একটু কমেন্ট টমেন্ট করো, তোমাদের একটা কমেন্টে আমি অনেক এক্সাইটেড হব।